দোয়া, তাওয়াক্কুল ও ধৈর্যের শক্তি, আল্লাহর উপর নির্ভরতা। আমরা সবাই আল্লাহর কাছে বারবার দোয়া করি, তাহাজ্জুদ পড়ি, আমল করি, আল্লাহর জিকির আজগারে লিপ্ত থাকি। তবুও কখনো মনে হয় কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না, কেন দোয়া কবুল হয় না? আপনার কষ্ট এবং আপনার দোয়ার জবাব না আসা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। তিনি দেখতে চান আপনি কতটা তাওয়াক্কুল করেন। মনে রাখবেন, আল্লাহ যখন জবাব দিবেন তখন তা হবে আপনার ধৈর্য ও তাওয়াক্কুলের সেরা পুরস্কার। যদি মনে হয় আপনার অসম্ভব কিছু চাওয়া বারবার মাথায় আসছে এবং তা আপনাকে হতাশ করছে, জেনে রাখুন আপনার অন্তরের খবর আল্লাহ আপনার থেকেও ভালো জানেন। আপনার নীরব সেজদা, আপনার চুপ থাকা কথাগুলো আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। অসম্ভব সম্ভব আল্লাহর কাছে। আপনার কষ্ট আল্লাহর কাছে লুকানো নেই। তিনি রহমান, তিনি জানেন আপনি কি অবস্থায় আছেন। আপনি যা চাইছেন তা যদি আপনার জন্য ভালো না হতো তাহলে আল্লাহ আপনাকে সে আকাঙ্ক্ষা দিতেনই না। আল্লাহর জন্য অসম্ভব বলে কিছু নেই। কোরআনে আল্লাহ বলেন, তিনি যখন কোনো বিষয়ের ফায়সালা করেন তখন শুধু বলেন হও এবং তা হয়ে যায়। প্রেরণাদায়ক ঘটনা বলি, একজন ক্যান্সার আক্রান্ত নারী তাহাজ্জুদের বরকতে সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলেন। আরেকজন আফ্রিকান নারী ইস্তেগফার ও তাহাজ্জুদের মাধ্যমে নিজের জীবনে সবচেয়ে অবাক করা প্রাপ্তি পেয়েছিলেন। এরকম আরও অনেক ঘটনা প্রমাণ করে আল্লাহর কুদরতের কাছে কিছুই অসম্ভব নয়। যারা এমন মর্যাদা পেয়েছেন তাদের জীবনে এক জিনিস ছিল তাওয়াক্কুল। তারা আল্লাহর উপর ভরসা রেখেছিলেন এবং ধৈর্য ধরে দোয়া করতে থাকেন। তাওয়াক্কুল ও ধৈর্যের শক্তি। আপনার জীবনে হয়তো এমন দুঃখ, হতাশা বা পেরেশানি, মনে রাখুন আল্লাহ কখনো বান্দাকে নিরাশ করেন না। আপনার দোয়া আরশ পর্যন্ত পৌঁছে গেছে। ধৈর্য ও বিশ্বাস ধরে রাখুন। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের পরে রয়েছে সহজ। কেন ধৈর্য ধরা প্রয়োজন? প্রতি বছর গাছ তার সমস্ত পাতা হারায়, তবুও সে নতুন পাতা আসার আশায় থাকে। তেমনি আপনার জীবনে দুঃখ সময় আল্লাহর রহমতের জন্য অপেক্ষার সময় হিসেবে নিন। আপনি জানেন না আল্লাহ কিভাবে এবং কখন আপনার জীবনকে আলোয় ভরিয়ে দিবেন। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে সেই সব কিছু দান করবেন যা আপনার কল্যাণে উপকারী। আন্তরিকতা ও আত্মপরিচ্ছন্নতা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শরীরের মধ্যে একটি গোশতের টুকরো আছে, তা ঠিক থাকলে পুরো শরীর ঠিক থাকে, আর তা খারাপ হলে পুরো শরীর খারাপ হয়ে যায়। সেটি হলো অন্তর। তাই নিজের অন্তরকে সর্বদা আল্লাহর জিকিরে রত রাখুন। মনে রাখবেন, আপনার তাওয়াক্কুল ও দোয়া আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পায়। আপনার দোয়ার কবুল হতে দেরি হচ্ছে মানে এই নয় যে আল্লাহ আপনার দোয়া শুনছেন না, বরং তিনি চাইছেন আপনি ধৈর্য ধরে তার প্রতি আরও নির্ভরশীল হন। শীঘ্রই তিনি আপনাকে সে আরও সে নূর দান করবেন যা আপনার হৃদয়কে শান্তি দিবে। বিশ্বাস রাখুন, আল্লাহ কখনো বান্দাকে নিরাশ করেন না। ইনশাআল্লাহ আপনার অসম্ভব চাওয়াগুলোও একদিন সম্ভব হবে।